ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ZAJJ ITতে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি একটি মুদি দোকানে। এখানে আমাদের অলরেডি একটা দাহুয়া 8 চ্যানেলের XBR দিয়ে সেট আপ চলতেছে। তো ওনার রিকোয়ারমেন্ট হচ্ছে একটা মুভিং ক্যামেরা দরকার। তো আমরা এখানে দাহুয়ার হিরো A1 সিরিজের একটি ক্যামেরা সেট আপ করতেছি। তো আমাদের টেকনিশিয়ান কাজ করতেছেন। এখানে একটি ক্যামেরা আছে, এটা রিপ্লেস করে দাহুয়ার ক্যামেরাগুলো ওনার ভালো লাগে এবং উনি চাচ্ছেন যেন ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারেন এবং হচ্ছে দুই সাইড থেকে কথা বলতে পারেন। মানে উনি যে কোনো জায়গা থেকে ডিরেকশন দিবেন, কথা বলবেন, দোকানে অবস্থানকৃত যারা আছে অবস্থানরত তাদের সাথে কথা বলবেন। তো আমরা এখানে ওই দাহুয়ার একটি ক্যামেরা দিয়ে সেট আপ করে দিচ্ছি। তো যাদের এরকম মুভিং ক্যামেরা দিয়ে XBR এ সেট আপ করতে চাচ্ছেন এরকম ওই DVR মেশিনে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দাহুয়ার সাথে থাকার জন্য, ZAJJ ITর সাথে থাকার জন্য।